সাজদা শেষ করে সোজা হয়ে দাঁড়ানোর নিয়ম। সাজদা সমাপ্তি হলে তাকবীর দিয়ে বেজোড় সংখ্যক রাকাত তথা প্রথম রাকাতের পর দ্বিতীয় রাকাতের জন্য অথবা তৃতীয় রাকাতের পর চতুর্থ রাকাতের জন্য ধীর স্থির হয়ে বসে অতঃপর হাতের ওপর ভর দিয়ে দাঁড়াতে হবে। অন্য বর্ণনায় নাবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বেজোড় রাকাতে সাজদা হতে উঠে দাঁড়াবার আগে কিছুক্ষণ সোজা হয়ে বসতেন। তাশাহুদে বৈঠকের পদ্ধতি। জেনে রাখা ভালো হবে, তাশাহুদে বৈঠকের পদ্ধতি দুইটি। ১. প্রথম বৈঠক। ২. সালাম ফিরানোর বৈঠক। প্রথম বৈঠকে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল ভাঁজ করে খাড়া রাখতে হবে ও বাঁ পায়ের পাতার ওপর বসতে হবে এবং তাশাহুদ পাঠ করতে হবে। সাথে ডান হাতের বৃদ্ধাঙ্গুল মধ্যমা আঙুলের ওপর রেখে সাব্বাবা তর্জনী আঙুল উঠিয়ায় অবিরাম নড়বে। কিছু হাদিসে ৫৩-র ন্যায় ডান হাত মুষ্টিবদ্ধ রাখার কথা বলা হয়েছে, কিন্তু আবু দাউদ, নাসাই, মিশকাত ৯১২ ৮১৫ নং হাদিসে লা ইউহাররিকুহা তথা আঙ্গুল নড়বে না বর্ণনাটি জয়ীফ। এবার সালাম ফিরানোর বৈঠকে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল ভাঁজ করে খাড়া রাখতে হবে ও নিতম্বের ওপর বসে তাশাহুদ পাঠ করতে হবে এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুল মধ্যমা আঙ্গুলের ওপর রেখে সাব্বাবা তর্জনী আঙ্গুল উঠিয়ায়ে অবিরাম নাড়াবে। কিছু হাদিসে ৫৩-র ন্যায় ডান হাত মুষ্টিবদ্ধ রাখার কথা বলা হয়েছে, কিন্তু আবু দাউদ, নাসাই, মিশকাত ৯১২ ৮১৫ নং হাদিসে লা ইউহারিকুহা তথা আঙুল নড়বে না বর্ণনাটি জয়ীফ।